এই যে মা বানাচ্ছে এখন মাছের তেলের বড়া, আর এই দেখো মাছ অলরেডি হয়ে গেছে।
কি করছো?
শশা কাটতে বসেছি, শশাগুলো এইটুকুনি যদি পাঠ করে ফর্মালিটি না করি তাহলে আমার আর মান সম্মান থাকবে। এই দেখো এখানে ফটোগ্রাফি হচ্ছে। বললাম একটু করতে। কি এনেছো?
কি বলবো, মাছের মাছের মেজে যা
মাছের তেলের বড়া। এটা কে দিয়েছে বলো? ও মা ওই বাড়িতে গেছিল, আমাকে ওই বাড়িতে যেতে হবে, ওই বাড়িটা একটু দেখে আসবো কেমন। আর কি নিয়ে এসছো দেখাও দেখাও।
মাছের তেল এনেছি, মাছের তেল দিলে একটু দাঁড়াও দেখাচ্ছি।
ও আর এই দেখো মাছের লেজ, বাবাদের সবার ব্যবসা জানো তো। এই দেখো কতগুলো, দেখো অসাধারণ, অনেকগুলো আছে দেখো। সবাই খায়,
সবাই খায়, তোমার শুধুই খায় না, তুমিও খায় না।
তুমি খাও না?
তুমি এটা খাবে,
ও ও অসাধারণ। আজকে কি এটা করবে?
এটা বড়া করে দেবো,
তেলটা খুব সুন্দর না, ফ্রেশ দেখো। এটা কাতলা মাছের?
কাতলা মাছ
আচ্ছা আজকেই বড়া করবে।
বড়া করে দেবো আজকে।
হুম আজকে ছুটি, ঠিক আছে। আমার তো খুব ফেভারিট মাছের লেজা, মাছের তেল। কি বাজে লাগছে না আমাকে, খুবই বাজে লাগছে। আইব্রোস টাইব্রোস কিচ্ছু করা হয়নি।
চারশো টাকা হয়েছে।
সকালবেলা চা একবার খাওয়া হয়ে গেছে, তো এখন আমি একটু লাল চা বসিয়েছি। দুধ চা খাবো না, মুখটা টক হয়ে যাবে, তো আমি আর মা একটু লাল চা খাবো। আর আমার ঘুমের নেশা আছে, কাটেনি, ঠিকঠাক ঘুম হয়নি।
ঠিক আছে, এখন একটু শুয়ে নাও,
না না কাজ আছে, আমার ভিডিও এডিটিং হয়নি। সকালবেলা দেখি সাত সকালে ফোন চালিয়ে আমার ব্লগ দেখছে, কোনো মানে আছে? সাতটা মনে হয় তখন বাজে, আমি আসতে করো আসতে করো, সে ব্লগ দেখে এখন আবার ঘুমাচ্ছে। ওর মতো তো আমাদের সুন্দর জীবন নয়।
ছুটি না।
দেখবো না মা। এই দেখো চা রেডি আমাদের। ও আমার মাও আরেক হয়েছে। তো এখানে মা চাল ধুচ্ছে, চালটা ভিজাবে, চালটার মধ্যে না একটু ডিস্টার্ব আছে। ও আমি দেখবো না। এই দেখো আমার মা সত্যি।
গোছাও, আমি আস্তে ধীরে রান্না করি, সব কিছু করি।
হ্যাঁ এই যে চা খাচ্ছি এখন। আর আরেকজনকে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি পুচকে। আরেকজন এখানে এডিটিং করছে, মুখ দেখাবে না বলে আগে থেকেই মুখে হাত দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এই যে মাও চা খাচ্ছে, এটা আমাদের সেকেন্ড টাইম চা চলছে। আর এই চাটা এক্সট্রা হয়েছে, ঠিক আছে চাটা।
আমরা একটু দুধ চাই খাবো, আমরা একটু দুধ চাই খাবো।
আরে আমি ইচ্ছা করেই খেলাম, আর মুখটা এ হয়ে যাবে। চা পাতাটা ভালোই, লাল চা খারাপ লাগছে না।
এটা লাল চার জন্যেই আদা ফাদা সব কিছু দেওয়া।
ও আদা পাতা কোন পাতা। মা এখন আবার মার ছেলের জন্য চা বসাচ্ছে। এই চাটা তুমিই করতে পারবে, যা মুখে দিয়ে তিতো আগের দিন আবার লেগেছে ভগবান।
ওটা তিতা ভালো।
ও বাবা ভালো খাক। Good morning. ঠান্ডা লেগেছে? বাবা মুখটা করলো কিরকম, ঠান্ডা লেগেছে? কি করছো সকাল সকাল? এরা মা চা বানিয়ে দিল, খাও। ধোঁয়া ওঠা চা। মুখ ধুয়েছো?
হুম,
মুখ ধুয়েছো? হোসে ফিরতেই ওর কতক্ষণ যে লাগছে, বলছে হুঁ। আজকে তো সেকেন্ড স্যাটারডে, আজকে তোমার ছুটি। আমরা কোথায় যাওয়ার প্ল্যান করছিলাম কাল রাতে, মানে তোমার হঠাৎ মনে পড়লো, আমি প্ল্যান করিনি।
কোথায়? মায়াপুর।
হুম, আমাদের আর মায়াপুর যাওয়া হলো না, পরের মাসে দেখছি যদি যাওয়া যায়।
ঠিক আছে।
ঠিক আছে, আজকে তাহলে আমরা কোথায় যাচ্ছি? আজকে তো ছুটি, আমাদের কোথায় নিয়ে যাবে?
কোথায় যাবে?
আমি জানি না, যেখানে নিয়ে যাবে যাবো। আজ টেডি ডে, তুমি কি সেটা জানো?
কে বলেছে টেডি ডে?
হ্যাঁ, আজ টেডি ডে, আজ টেডি ডে,
কে বলেছে? আজ প্রমিস ডে।
আজ টেডি ডে নয়, প্রমিস ডে হলে প্রমিস করছি, ভেবেচিন্তে প্রমিস করতে হবে।
এত কিছু জানো? দাঁড়াও দাঁড়াও
দেখো আজকে কি ডে, প্রমিস ডে ডেট। আচ্ছা কত তারিখ?
দাঁড়া,
কি
আজকে ইয়ে ডে, প্রপোজ ডে।
প্রপোজ ডে ডেট।
এ আরেকজন বলছে প্রপোজ ডে,
আজকে প্রপোজ ডে।
তাহলে
আচ্ছা প্রপোজ ডে আট তারিখ।
হুম, টেডি ডে দশ তারিখ হয়।
আমি জানি আজ টেডি ডে, তাহলে মাসি ঠিকই বলছিল। ও ঘুম ভাঙেনি। আজ আজ প্রপোজ করবে না?
টেডি ডে ডেট
জীবনে তো ঠিকঠাকভাবে করোই নি, তাই আমি তোমার বাড়ি চলে এলাম।
দেখো দশ তারিখ।
হুম, সকাল সাতটার সময় ঘুম থেকে উঠে আমার ব্লগ চালিয়েছে। ওর এত আমার প্রতি ভালোবাসা, এত অসভ্য মানুষ, ঘুমাচ্ছে ওর কোনো হুঁশ নেই। কি দেখছো ট্রেনে তুমি? কি দেখছো?
হুম,
কি দেখছো?
এই তো
বাবা, মিলেনিয়াম পার্ক কি করতে যাব?
মিলেনিয়াম পার্ক,
ও ক্রুজে? ও
মিলেনিয়াম পার্ক ক্রুজে।
ক্রুজ আছে তো, মিলেনিয়াম পার্কে ক্রুজ আছে।
হ্যাঁ, তোমার মাথায় ভাব বলি একটা, ভাবো আরেকটা, যেটা আগের দিনের প্ল্যান ছিল।
দূর, তার থেকে ক্রুজটা বেশি ভালো, ক্রুজে করে ঘোরাবে।
কেন আগের দিনের জিনিসটা হয়ে গেছে বলে তোমার
না, ক্রুজটাও খুব ভালো, দেখো যেটা ভালো বোঝো।
ক্রুজ যাবো পরে।
আমার বরের কাণ্ড দেখো, ঘুম থেকে উঠেছে, বালিশটাকে বিছানায় ফেলেছে। ভগবান, বিছানাটাকে তুলতে হবে। তো এই দেখো আমরা কি করছি, আমরা এখন বিয়ে বাড়ির আমার বরের গায়ে হলুদের ব্লগ দেখছি। আর এই যে সন্টির মা এত বড় কানের পাশে একটা ফুল লাগিয়েছে, সেটাই দেখে আমরা হাসাহাসি করছি।
যাই হোক লাগালাম বলে।
এই দেখো
ভাই, আমাদের মধ্যে মুখে হাসি থাকুক না থাকুক, মুখের ভার ভয় পেয়ে যাবে, ভয় পাবে যাদের সাথে মিশবো
আমাদের ব্রেকফাস্ট দেখো, এই যে ঠিক আছে বাবা, দেখানো যাচ্ছে না, এত বকবক করছে।
না। তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
দুটো দিয়ে মাখো, কোনো
এই যে মা খাইয়ে দিচ্ছে।
আমাদের যখন রাঁধুনি ঠিক হয়েছিল তখন আমরা ইন্টারভিউ নিয়েছি, তুমি কি বাঙাল না ঘটি?
হুম,
বলছি আমি বাঙাল।
লেবু কই?
লেবুটা দিচ্ছি দিচ্ছি লেবুটা ভাতটা ঝুড়িটার মধ্যে দুটো ভাত আছে, ওটা না।
কি
কি বল,
আমার আর একটা পেঁয়াজ কি হলো?
তোমার পেঁয়াজ চুরি হয়ে গেছে?
হ্যাঁ দিদি পেঁয়াজ নিয়েছো?
কে নিল বলো তো?
হ্যাঁ তো
আমরা পেঁয়াজ ছাড়াই খেলাম।
সিবিআই সিবিআই তদন্ত করবে।
সিবিআই কে দেখে
সিবিআই দেখো। আর আমি সন্ডির মাকে ভয় দেখিয়েছি, মানে বৌদিকে, যে আমি সার্ভে পার্ক থানায় যাব তোমার নামে কমপ্লেন করতে।
তো সেই তুতুলটা কই?
ঘুম পাড়িয়ে দিয়েছি। কি বলছো?
জোরে জোরে চেপে চেপে মুছতে হবে।
আমি হালকা মুছতে পারি। বলছে এত ভালো কাজ করো তুমি, কি করছো? একবার ছাদে এলাম, দেখি জামা কাপড় কিছু শুকিয়েছে কিনা। ওই দেখো আমার মা আমার জামা কাপড় সব কেচে ছাদে শুকাতেও দিয়ে দিয়েছে। আর রোদটা যা উঠেছে না, পুরো গরমকালের রোদ। এই দেখো আমার নিচে গিয়ে চিল্লামিল্লি করছে। আরেকজন চলে এসছে কি?
প্রথমে গঙ্গা মায়ের পূজা হয় এবং তারপর শুরু হয় গঙ্গা আরতি।
আচ্ছা, আজকে আমাদের মেনু হঠাৎ পাল্টে গেছে। এখানে মা ভাত বসাবে, জল গরম করতে দিয়েছে, আর এখানে মা মাছগুলোর দাগ দিচ্ছে। তুতুল খেতে বসবো যখন আসবি,
আচ্ছা।
তোমাকে আমি মাছ খাইয়ে দেবো, স্নান করে নাও গিয়ে। Tata tata. এই দেখো মা এখানে মাছ ভাজছে। মাছটাকে শুধু ভাজবে, ঝোল করবে।
না, ঝোল করবো, মাখা মাখা।
আমরা বেরোবো আমরা বেরোবো তাই আমাদের মেনু আজকে আবার একটু চেঞ্জ হয়ে গেছে। মাছের তেলের বড়া আজকে হবে না, ক্যান্সেল। হ্যাঁ হবে। ও বাবা, কখন কি করবে আমাকে বলো না, আমি কিছু করতে পারি কিনা।
দু ঘন্টা আছে, দু ঘন্টা কি
তুমি বেরোবেও আবার খাবেও, সব চাই ওর।
দু ঘন্টার টাইম অনেক।
কি জানি মাছটা দিয়ে কি হবে মা, ওই মাছের তেলের বড়া।
হ্যাঁ বড়
আর এই দেখো মাছ টকবক করে ফুটছে, দেখতে তো অসাধারণ হয়েছে। জিরে বাটা দিয়ে করলে?
সব রকম দিয়ে, জিরা বাটা শুধু না, অনেক কিছু।
আচ্ছা সেসব আমি বুঝবো না, যাই হোক। তো রান্না হচ্ছে, আবার খেতে বসবো যখন দেখাবো তোমাদেরকে। তো আমি একটু শশাটা কেটে নেবো তোমার। এই যে মা বানাচ্ছে এখন মাছের তেলের বড়া, আর এই দেখো মাছ অলরেডি হয়ে গেছে। আর এইটা দেখো কি সুন্দর না। শশা কেটে ফেলবো, বটি ধোয়া।
কি করছো?
শশা কাটতে বসেছি, শশাগুলো পড়ে রয়েছে, তো আমি মাকে বললাম মা দাও শশাগুলো কেটে নিই, ভাতের সাথে খাওয়া হয়ে যাবে। তো তিনটে শশা এখন কাটতে বসেছি।
শশাগুলোর কি কালার হয়েছে?
হ্যাঁ ফ্রিজে ভর্তি খাবার, জানো তো, খাওয়া হচ্ছে না, তারপর একটার পর একটা খাবার এসেই যাচ্ছে।
তাহলে এই শশাগুলো দিয়ে স্যালাড করে ফেলো। শশা, টমেটো, লেবু, পেঁয়াজ, ধনেপাতা।
অত কিছু লাগবে না, লেবু কাটাই আছে। ওর বাজনার থেকে বাজনা বেশি, সব সময় এরকম করে।
দেখি কেমন কাটছো।
ভালোই কাটছি,
দেখছি।
তোমার মতো ভালো পারবো না, বাট পারবো।
না, কাটাকুটিটা আমি পারি না। দেখি কাজ করতে বসে তোমার মুখটা নড়ছে কি করে?
শশা খাচ্ছি, ইচ্ছা করে ব্লগটা অন করলো।
হ্যাঁ, ও তুমি একদিকে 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 কাটছো আর একদিকে তুমি খাচ্ছো। হ্যাঁ,
হ্যাঁ তো কি হয়েছে, একটু শশা খাচ্ছি যাতে স্কিনটা গ্লো করে।
স্কিনটা গ্লো করে।
খুব বদমাশ। আমি আমার মতো খাচ্ছি, মানে কাটছি, ব্লগ দেখছি, ও তার মধ্যে ফোড়ন কাটছি।
ঠিক আছে,
স্নান করতে যাও।
আরেকটা খাও।
এটা লং এর ওপর যাচ্ছে একটা হার, মানে একটু লম্বা হার।
তো দেখতে পাচ্ছ আমার ভাত চলে এসছে দুপুরবেলার।
স্নান করেনি, ভাত চলে এসছে। স্নান করেনি, ভাত চলে এসছে। মা ওকে খেতে দিয়ে দিয়েছে গরম গরম মাছের তেলের বড়া আর ভাত, আর অনেক কিছুই হয়েছে, সেগুলো তো খাবে না, তো আমাকে মা এটা দিয়ে গেল।
আর তোমার, আর তুমি এখানে শশা কাটতে বসে তুমি এখানে মাছের তেলের বড়া খাচ্ছ, কই দেখাও।
হ্যাঁ মা দিয়ে গেল। ও বাবা
আর কেমন লাগছে? টেস্টি?
গরম।
তাহলে এবার আমি খেতে বসে পড়ি।
এখানে এতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ, এগুলো সব আমার শাশুড়ি মা কেচেছে। আমার যা মানে আমার জামা কাপড়, আমার ননদের জামা কাপড়, ওটা আমার বরের, ননদের শাড়ি, এটা আমি সরস্বতী পুজোয় পরেছিলাম। এই এইটুকুনি যদি পাঠ করে ফর্মালিটি না করি তাহলে আমার আর মান সম্মান থাকবে না। আমি শুধু ভাঁজ করলাম। আচ্ছা রীতিমতো। আর ঘরের অবস্থা দেখো, এইরকম অবস্থা, সব রেডি করে দিয়েছি। জামা কাপড় মানে একটা জামা পরবো বলে এতগুলো জামা বের করেছি। আর এইখানে তো এই যা তা অবস্থা, এখন গোছানোর সময় নেই, এসে গোছাবো। ভাবলাম get ready with me shoot করবো, কিচ্ছু হয়নি, লেগিংস নেই, এই পেন্সিল প্যান্টটা দিয়ে পরেছি, যাচ্ছে তাই। আর মা বলেছে যার আগে হয়ে যাবে সে স্টেশনে চলে যেতে, আমি স্টেশনেই চলে যাচ্ছি। ওই দেখো, তুমি রেডি? এই ব্যাগটা নেবে নাকি?
আবার ওইটা নেবো কেন?
সে কি দেখো আবার হাসে, মা মেয়ে সেম পড়ছে।
সেমই তো, সেমই তো ভালো।
ইলিপিলি করো,
কত দিল রে, ভালো তো, ভালো লিপস্টিক।
ঠিক আছে। সব গুছাচ্ছে আবার, আমি তো এসে গুছাবো খন। দিচ্ছি, এইখানে আছে, বড় হলে হবে। দেখো সুন্দরীর অবস্থা দেখো। হ্যাঁ সুন্দরী, বসে আছিস কেন কিরে? দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি অলরেডি, মাঝেরহাট লোকাল ধরে নিয়েছি, ধরে এখন ট্রেনে বসে আছি। সিঁদুর মনে হয় দেখা পড়েছি। এই যে মা ফোন দেখতে ব্যস্ত, আর বাবা ওই দেখো, বাবা জানলার ধারে বসেছে।
হাই করে দাও
জামাই দাও দেখিয়ে দিচ্ছি।
বাবা, হাই করো একটু, ওরম করো।
ঠিক আছে,
মা হাই করো,
কি ব্যস্ত মা আবার দেখছে, বলছে দাঁড়া দাঁড়া আমাকে বলতে দাও।
লিপস্টিক পরেছে।
মা বলছে আজকে প্রপোজ ডে, এ আবার বলছে প্রপোজ করেছে, আমি সকাল থেকে এত ব্যস্ত সময়ই পাইনি। বলো তুমি এত ব্যস্ত সকাল থেকে?
প্রিনসেপ ঘাটে গিয়ে করে দেবে।
সারা রাত জাগিয়ে সকালবেলা প্রপোজ করেনি।
না। এই দেখো দেখো দেখো, বললাম একটু করতে। আমরা চলে এসেছি এই দেখো প্রিনসেপ ঘাটে। এখন তো আরতি শুরু হতে অনেক দেরি আছে, আমরা এখন ঘুরবো, খাবো দাবো, কলকলাবো। বাইকও ঢুকে গেছে ভেতরে, ঠিক আছে। আমার বর কই বাবা? আমার বর আবার
তোমার শাশুড়ি মাকে দেখাও,
বাবা আসো, বাবা আসো
তত্ত্বের তত্ত্বের জামা পরেছে।
তোমার শাশুড়ি মায়ের এত প্রশংসা হয়।
এই একজন লিখেছে তোমার শাশুড়ি কি গিফট দিয়েছে সেটা দেখতে চাইছে, বলে দাও।
শাশুড়ি কি গিফট দিয়েছে অলরেডি একটা, তার মধ্যে পড়ে আছি।
এই দুটোই পরে আছে।
ও হ্যাঁ ঠিক আছে, এইটা মনে ছিল না, পরে আরো দেখাবো খন। এইখানেও দেখো, এখানে আমরা ফটোশুট করেছিলাম।
বাবা সামনে আসো।
একটু আগে যা কাণ্ড হলো সেটা যদি আমি তোমাদেরকে দেখাতে পারতাম, গা হাত পা থরথর করে কাঁপছে, বিধ্বস্ত ঝগড়া। পরে বাড়িতে গিয়ে শান্ত তো তোমাদেরকে বলবো।
ঠিক আছে, আসো, নিচে নামো, নিচে আসো। কেমন লাগছে গঙ্গা দেখতে?
এইখানটায় নামিনি আমরা।
তোমার কেমন লাগছে
বাবা কেমন লাগছে?
বাবা? কেমন দেখছো গঙ্গা? কিছু বলো। খালি ভালোই বাবা, খালি ভালোই।
বাবা ওইদিকে দেখো, একটু ওইদিকে দেখো না। আমি এখানটা দাঁড়াবো, একটা শর্ট বানিয়ে দেবে তো, একটু বন্ধ করো। এই দেখো এখানে ফটোগ্রাফি হচ্ছে, দাদা বোনের ফটো তুলে দিচ্ছে। ভিউটাও তো অসাধারণ। এই দেখো মা, বাবা কই? হ্যাঁ এই বাবা কই? ও সে বাবা ওইদিকে চলে গেছে।
চলে এসেছি বাবুঘাটে, বাট সিট নেই একটাও। তো এখন আমি বাবা সবাই মিলে চা খাচ্ছি। বাবার চায়ের নেশা উঠে গেছে, তো চা খেতে এসেছি। আর মা আর টিনা তো খাবে না, ওরা ওই যে ওখানে দাঁড়িয়ে আছে। কেমন বাবা, ঠিকঠাক? ঠিক আছে?
হুম, মাকে দিয়ে আসো।
আরে বাবা বলে দিয়েছে ঠিক আছে। মা খাবে?
হুম, মাকে দিয়ে আসো।
একটু ধরো, আমাকে দেখাও। রাখো।
হ্যাঁ যাও, মাকে দিয়ে আসো। এই এদিকে তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ
আরে
আসো। কে ও?
এখানেও আমি
কে?
না না, ভালো করেছে, ভালো করেছে, হ্যাঁ ভালো করেছে।
কেমন চাটা? তোমার আদা চা, তোমার আদা চা। আমি চুমুক দিয়েই বুঝতে পেরেছি যে তোমার এটা ভালো লাগবে।
আমার প্রিয় চা, আদরক চায়।
উনি আদা চা ছাড়া চা খায় না।
सन्तु मा कश्चित् दुःखभाग् भवेत्। दीपदेव नमस्तुभ्यं आरोग्यं सुखदायकं शत्रुबुद्धिविनाशाय दीपदेवो नमोऽस्तु ते। जो नर मैया जी को ध्याता मन में वांछित फल पाता। जय गंगे माता, जय गंगे।
এর আগে তো আমি অনেকবার এসেছি, বাট স্যাটারডে যাইনি। আর আমার শ্বশুর শাশুড়ি মা ননদ আর আমার হাজব্যান্ড ফার্স্ট টাইম গেল, তো স্যাটারডে কিন্তু ভোগ দেয়। আর এ দেখো আমি আর ও ভোগ নিয়ে নিয়েছে, আর আমার বড় নিয়ে নিয়েছে। আর আমার শাশুড়ি মা আর শ্বশুর বসে বসে দেখছিল প্রার্থনা, তো এখন জানতে পেরে যাচ্ছে। দেখো কত খুশি হয়ে ভোগ আনতে। ভোগ খেতে কিন্তু আমাদের বাড়ির সবাই ভালোবাসে, তোমরাও কি ভালোবাসো? আমরা আছি এখন মাঝেরহাট স্টেশনে। আমাদের হালকা করে খিদে পেয়েছে, তো খাবার অপশান সেরকম কিছু নেই, এই একটা দোকানই খুঁজে পেয়েছি, তো এখান থেকেই ও ভাবছি। পাপড়ি চাট খাবা? ও মা, এ যাদবপুরে আবার নামবে তার মানে। তো চলো একটা নেবো নাকি, একটা নিয়ে একটু ঠোকরাই, টাইম পাস। নাকি চিপস খাবা?
আরে আমার একটু কিছু খাইতে মন চাইছে।
যাও, আমরা আসছি, যাও তোমরা। কি খাইতে মন চাইছে?
আরে একটা কিছু নিয়ে একটু, না না মা ওই খাবো না, মাংসের পেটি ফেটি খাবো না। কেকটা নিলাম আর বাবার জন্য একটা চা নিচ্ছি, হয়ে গেল। আর আমরা যাদবপুরে নেমে কি খাবো? যাদবপুরে নেমে কি খাবো?
পাপড়ি চাট, পাপড়ি চাট, পাপড়ি চাট।
নামবো না ভেবেছিলাম, খুবই বাজে লাগছে আমাকে, আমি জানি, শ্যাম্পু করিনি তো তাই। এই যে আমরা বালিগঞ্জে নেমে এখন ফুচকা খাচ্ছি।
বড় পাতাগুলো এমন কেন গো?
পাতাগুলো এরকম ভেজা কেন এই পাতাটা? ও তুমি অন্য পাল্টা দাও।
ভালো পাতা দাও।
এই যে ফুচকা খেতে নেমেছি। দৌড়েছে দৌড়েছে। তো বাড়িতে চলে এসেছি। প্রিনসেপ ঘাটে যেটা হয়েছিল সেটা আমি তোমাদেরকে এবার বলি। তো তোমাদের হয়তো ভ্লগে আমি দেখিয়েছি যে একজন ফুল বিক্রি করছিল, তো ওখানে সবাই দামাদামি করছিল, আর টিনাও বলছিল যে ফুল কেন ফুল কেন, তুমি জামাটা খুললে কেন?
হুম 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 ঠিক আছে।
তো বলছিল ফুল কেন, না আমি বললাম না থাক কালকে তো কেনা হয়েছে। এবার কি হয়েছে, প্ল্যাটফর্মে একজন বিকলাঙ্গ লোক সে ফুল নিয়ে বিক্রি করতে আসছিল, হ্যান্ডিক্যাপ, বিকলাঙ্গ আর হ্যান্ডিক্যাপ একই হয়।
হ্যান্ডিক্যাপ লোক,
তো যে ফার্স্টে ফুল বিক্রি করছিল উনি ওই লোকটাকে ফুল বিক্রি করতে দেবে না, ওই মুমেন্টে ফুল বিক্রি
মানে হ্যান্ডিক্যাপ্ট লোকটাকে ফুলটা দোকান বিক্রি দোকান দিতে দেবেন, ও একাই ওখানে বিক্রি করবে।
না, হ্যাঁ তাকে
এই নিয়ে দুজনের মধ্যে একটা বচসা হয়। বচসার পরে যে যে লোকটা যে লোকটা না যেই লোকটা যে লোকটা অলরেডি ওখানে দোকান করছিল, যে বলছিল এই বিকলাঙ্গ লোকটাকে বসতে দেবে না, সে গিয়ে একটা পাথর দিয়ে মেরে তার মাথাটা ফাটিয়ে দেয়।
বাংলা বলছে আবার। এখন হাসছি, তখন সিচুয়েশন যা ছিল না আমি হাসছিলাম না। আর পুরো প্ল্যাটফর্ম থেকে হুইল চেয়ারে লোকটা
মাথা ফাটিয়ে দেয়, পুরো মাথার এখান থেকে পুরো রক্ত ব্লিডিং হয়ে গিয়ে ভরে গেছে।
যাচ্ছে, তাই কাণ্ড হয়েছে।
কেউ প্রোটেস্ট করার, শয়ে শয়ে লোক দাঁড়িয়ে, কেউ প্রোটেস্ট করার কেউ নেই।
সবার প্রথমে আমি বলেছি এই চলো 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 দেখি কি হয়েছে, গিয়ে তো তারপর
আমরা গিয়ে তারপরে আমরা গিয়ে প্রোটেস্ট করলাম, আমরা গিয়ে ওই লোকটাকে আটকালাম, পুলিশ পুলিশের কাছে অ্যারেস্ট করলাম। আমাদের সাথে আরেকজন ছেলেও হেল্প করেছিল, একটা ব্ল্যাক টি শার্ট পরা ছেলে।
ওই মুহূর্তে ব্লগ করার মুভমেন্টে ছিলাম না, একে তো পুরো মারবে মারবে করছে।
এছাড়া সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানটা ওখানে দাঁড়িয়ে তামাশা দেখছিল সবাই।
হুম, প্লিজ তামাশা দেখবেন না, অন্যায় হলে প্রতিবাদ করুন।
মারবে মানে কি, আমি একদম এমন ভাবে এমন ভাবে ওকে ধরেছিলাম, ও মারারও আর স্পেস পায়নি।
তো যাই হোক, খুব বাজে একটা ইনসিডেন্ট সামনে থেকে দেখলাম।
খুব বাজে ইনসিডেন্ট, খুব বাজে ইনসিডেন্ট।
মানুষটাকে আমার মানে ওই মানুষটা ওপর
হুম।
খুব খারাপ লাগছিল। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, আর কথা বাড়াচ্ছি না, যে ব্লগটা অনেকটা বড়ও হয়ে গেছে জানি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।